কসবা পৌর এলাকার বগাবাড়ি গ্রামের অসহায় অসুস্থ লিটনের পাশে দাঁড়ালেন সিটিএল। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম, কসবা টিভির ডেস্ক রিপোর্ট। এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
দশ জুন মঙ্গলবার বিকেলে বগাবাড়ি লিটনের বাড়ির আঙিনায় নগদ অর্থ প্রদানের সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন সিটিএল এর সভাপতি আশফাতুল হোসেন এলমান। এটি দুইশো সাতাশতম অনুষ্ঠান সিটিএল এর। বিশেষ অতিথি ছিলেন কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ ডালি, কসবা উপজেলা বিআরডিবি চেয়ারম্যান ও উপজেলা যুবদলের সদস্য সচিব জিয়াউল হুদা শিপন, কসবা প্রেস ক্লাবের সভাপতি আবুল খায়ের স্বপন, সাধারণ সম্পাদক লোকমান হোসেন পলা, কসবা উপজেলা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ সাদ্দাম হোসেন, সবুজ ভুইয়া, ওয়াসিম, হুমায়ুন, সোহাগ সহ প্রমুখ। সিটিএল এর পক্ষ থেকে নগদ দশ হাজার টাকা অনুদান প্রদান করেন। লিটনের কাছে সহযোগিতা পাঠাতে লিটনের বিকাশ number zero one eight seven zero one zero double two six two. CTL এর সভাপতি আশফাতুল হোসেন এলমান বলেন,
সবসময় মানুষের সেবা, মানুষের কল্যাণে আমরা কাজ করে থাকি।
কি দিছেন? আপনি সামনে আসুন।
এই দেখেন, আমরা তো বৃষ্টির মধ্যেও আমরা লিটন ভাইয়ের পাশে আছি। তো আমরা কসবাবাসীকে আহ্বান রাখবো, ওনার দিকে একটু তাকান এবং অগ্রভাগের সাহিত্য সংগঠনের কাজগুলো যেন চলমান থাকে, ওনাকে একটু শেয়ার দিয়ে হইলেও সহযোগিতা করবেন।
মোবাইলের চার্জ কোনটা ফোন করে কাজ করতো না।
এই বলে আমি বগাবাড়িতে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ইয়া অর্থ দিয়ে দেন। থেকে যে অনুদান দিচ্ছে বিগত দিনে আসলে তার চিকিৎসার জন্য আমাদের এই যে কৃষ্ণপুর গ্রামের কৃতি সন্তান ডাক্তার মফিজুল ইসলাম, উপপরিচালক স্বাস্থ্য মন্ত্রণালয়, উনার তার চিকিৎসার প্রথম এই যে হাতের চিকিৎসাটা করেছে মফিজুল ইসলাম শিশু ভাইকে, ওনার তার প্রথম চিকিৎসাটা করেছে, কিন্তু পরবর্তীতে আমাদের অন্য কেউ তার চিকিৎসা করে নাই। আজকে যদি এগিয়েছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে
রহমান রহিম। অখিল ভারতীয় সাহিত্য সংগঠন সিটিএলপি আজকে দুইশো সাতাশতম মানবিক সেবা কাজে আজকে আমরা এসেছি বগাবাড়ি লিটন ভাইয়ের বাড়িতে।
একবার শর্ট করে দেন বৃষ্টিটা।
আর লিটন ভাইয়ের ব্যাপারে পূর্বে বক্তব্য যারা দিয়েছেন তারাও ইতিমধ্যে বলে গিয়েছেন।
যে আমাদের যুবদলের ছাত্রদলের প্রথম কমিটি যেগুলো হয় দুই হাজার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশ।
এটা ভিডিও করেন না,
এই দশ হাজার হলো সিটিএল, আর এক হাজার দিছে ওয়াসিম। আপনি পাইছেন তো এক হাজার?
আমরা সব আমরা সবসময় খামে দিই।
আপনাকে একটা কথা বলেছে যে আপনি আপাতত শুরু করেন, আল্লাহর অশেষ রহমত হয়তো সকলে যারা উপস্থিত আছে, আমরা যারা আছি তাদের আবেদন এবং
এগুলো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে বাংলা কসবা টিভি।